পিরোজপুর শহরের হৃদয় স্পন্দন যদি কিছু থেকে থাকে, তবে তা ছিল সি অফিস মোড়। শহরের এক কোণে অবস্থিত এই চৌরাস্তা দিনভর ধুলো, ধোঁয়া এবং গাড়ির কোলাহলে ঢাকা থাকত। এখান দিয়ে পুরো শহরের জন্য খাদ্যশস্য, সবজি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস বোঝাই করে ট্রাক চলাচল করত। লোকেরা বলতো, সি অফিসের মোড় যদি একদিনের জন্য থেমে যায়, তবে পিরোজপুরের অর্ধেক বাড়িতে চুলা জ্বলবে না। কিন্তু এই চৌরাস্তার আরও একটি পরিচয় ছিল, যা প্রতিটি ট্রাক চালক, প্রতিটি অটো চালকের মুখে মুখে ছিল, কিন্তু হৃদয়ে গভীরে চাপা। এই পরিচয়টি ছিল চাঁদাবাজি। সি অফিসের মোড় এবং এর সাথে যুক্ত প্রতিটি চেকপোস্টে পুলিশের উপস্থিতি ছিল। কাগজে কলমে এই উপস্থিতি ট্রাফিক নিয়ন্ত্রণ এবং অপরাধ প্রতিরোধের জন্য ছিল, কিন্তু বাস্তবে এটি ছিল এক প্রকাশ্যে লুটের আড্ডা। প্রতিটি গাড়ি কিংবা ট্রাক হোক, টেম্পু হোক কিংবা ছোটখাটো অটো, এখান দিয়ে যাওয়ার জন্য তাদের মূল্য দিতে হতো। সিস্টেম ছিল বেশ সহজ সরল। একজন কনস্টেবল হাতে ডান্ডা নিয়ে ট্রাকের সামনে আসতেন। ড্রাইভার নীরবে জানালা দিয়ে এক হাতে টাকা বের করতেন, কনস্টেবল টাকা পকেটে রাখতেন এবং ডান্ডা দিয়ে যাওয়ার ইশারা করতেন। কোনো তর্ক নয়, কোনো প্রশ্ন নয়। এটিকে খরচাপানি, চা নাস্তা বা কখনো কখনো আদর করে জামান সাহেবের হপ্তা বলা হতো। জামান সাহেব ছিলেন এই এলাকার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, যার পেট বোধহয় কখনো ভরত না। থানার অঙ্ক ছোট ছিল না। এক একটি ট্রাক থেকে একশো থেকে দুইশো টাকা এবং দিনে হাজার হাজার গাড়ি। হিসাব করলে দেখা যায় প্রতিদিন লাখ লাখ টাকার অবৈধ আয় সরকারি পুলিশের পকেটে যাচ্ছিল। এই টাকা নিচের স্তর থেকে উপর পর্যন্ত, কনস্টেবল থেকে শুরু করে বড় সাহেব পর্যন্ত এক নির্দিষ্ট পদ্ধতিতে বন্টন হতো। জনতা সব দেখছিল, সবজিওয়ালা, চাওয়ালা এবং সেখান দিয়ে যাওয়া সাধারণ মানুষ, সবার চোখে ছিল এক অসহায়তা। ভয় এতটাই ছিল যে কেউ মুখ খোলার সাহসই করত না। সবাই জানত পুলিশের সঙ্গে ঝামেলা করার অর্থ নিজের রোজগারে লাথি মারা। বহুবার কোনো নতুন ড্রাইভার প্রশ্ন করার চেষ্টা করলে তাকে এমন শিক্ষা দেওয়া হয়েছে যে বাকিদের সাহস ভেঙে গিয়েছিল। থানায় বন্ধ করে মারা, গাড়ির কাগজপত্র ছিঁড়ে ফেলা বা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া, এইগুলো ছিল নিত্যদিনের ঘটনা। পিরোজপুরের ইনসাফ এক মজাতে পরিণত হয়েছিল। একদিন পিরোজপুরের পুলিশ হেডকোয়ার্টারে এক নতুন জিপ এসে থামল। সেখান থেকে এক মহিলা অফিসার নামলেন। সোজা পরিপাটি সরকারি পোশাক, কাঁধে চকচকে তারা, চোখে এমন তীক্ষ্ণতা যা সামনের মানুষের মনের কথা পড়ে নিতে পারে, এবং মুখে একটু হাসি নেই। তিনি ছিলেন এএসপি রুহি বেগম। রুহি এর নাম পুলিশ বিভাগে নতুন নয়। তার আগের পোস্টিংয়ে তিনি মদ মাফিয়াদের কোমর ভেঙে দিয়েছিলেন এবং তারও আগে এক বড় নেতার ছেলেকে জেলের ভিতরে পাঠিয়েছিলেন। তার কাজের পদ্ধতি ছিল সরল। তিনি কাউকে ভয় পেতেন না, কারো কাছে মাথা নত করতেন না। যেখানেই যেতেন অপরাধীদের জন্য আতঙ্ক এবং সৎ মানুষের জন্য আশা নিয়ে আসতেন। পিরোজপুরের তার পোস্টিংয়ের খবর অনেক বড় অফিসারদের ঘুম হারাম করে দিয়েছিল। তারা জানতেন যে ইনি সেই অফিসার নন যিনি চুপচাপ বসে সিস্টেমের অংশ হয়ে যাবেন। চার্জ নেওয়ার প্রথম সপ্তাহে রুহি কিছুই করলেন না। তিনি শুধু তার জিপে বসে শহরের চক্কর লাগাতেন, বিশেষ করে সি অফিসের মোড়ের আশেপাশে। তিনি দূর থেকে দেখতেন কিভাবে ট্রাফিকের নামে ট্রাক থামানো হয়, কিভাবে ড্রাইভার নীরবে টাকা দেয় এবং কিভাবে পুলিশ নির্লজ্জভাবে নিজের পকেট ভরে, সবকিছু তার চোখের সামনে ঘটেছিল এক খোলা বইয়ের মতো। কিন্তু তিনি জানতেন শুধু দেখলে কিছুই হবে না, ঠোস প্রমাণ দরকার। আর সবচেয়ে বড় সমস্যা ছিল যে এই খেলায় খেলোয়াড় তারাই আর আম্পায়ারও তারাই। পুলিশ বিভাগের নিজেদের লোকেরাই এই ঘৃণ্য ব্যবসা জড়িত ছিল। যে দু একজন সৎ অফিসার এবং কনস্টেবল বাকি ছিলেন, তারা এতটাই ভীত ছিলেন যে মুখ খুলতে রাজি ছিলেন না। রুহি তার অফিসে বসে অনেক রাত কাটিয়ে দিলেন। তিনি ভাবতেন, এদের উপর কিভাবে হাত দেব? যদি আমি সরাসরি অ্যাকশন নিই তবে এই লোকেরা প্রমাণ লোপাট করে দেবে, সাক্ষী পাওয়া যাবে না এবং উপরে বসে থাকা এদের মাথাগুলো আমাকে কোনো ভুয়া মামলায় ফাঁসিয়ে বদলি করিয়ে দিবে। এই দ্বিধা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। একদিকে তার নীতি এবং অন্যদিকে এক এমন সিস্টেম যা শিকড় পর্যন্ত পচে গিয়েছিল। তিনি জানতেন এই লড়াই লড়তে হলে তাকে এমন কিছু করতে হবে যা আজ পর্যন্ত কেউ করেনি। তাকে নিজেই এই নোংরা পুকুরে নামতে হবে যাতে তিনি সবচেয়ে বড় মাছটি ধরতে পারেন। এক সকালে রুহি সিদ্ধান্ত নিলেন, তিনি তার সরকারি পোশাক আলমারিতে রেখে দিলেন এবং একটি পুরনো সাধারণ সালোয়ার কামিজ বের করলেন। মাথায় একটি লম্বা ওড়না দিলেন যাতে তার মুখ অর্ধেক ঢাকা থাকে। হাতে একটি কাপড়ের ব্যাগ নিলেন যাতে কিছু সবজি রাখলেন এবং তার নিচে লুকিয়ে রাখলেন একটি ছোট্ট মোবাইল যার ক্যামেরা চালু ছিল। তিনি আর এএসপি রুহি ম্যাডাম নন, তিনি ছিলেন একজন সাধারণ মহিলা যিনি হয়তো বাজার থেকে বাড়ি ফিরেছিলেন। তিনি একটি অটোতে বসলেন এবং সি অফিসের মোড়ের একটু আগে নেমে গেলেন। সেখান থেকে তিনি হেঁটে হেঁটে যেতে লাগলেন একদম এক সাধারণ নাগরিকের মতো। চকে সেই একই দৃশ্য, একজন কনস্টেবল যার নাম সম্ভবত রহিম খান, সে তার ভুঁড়ি ফুলিয়ে দাঁড়িয়েছিল। তার সঙ্গে দুই কনস্টেবলও ছিল যারা প্রতিটি আসা যাওয়ার গাড়ির দিকে শকুনের মতো তাকিয়েছিল। রুহি তার ব্যাগে রাখা মোবাইলের অ্যাঙ্গেল ঠিক করলেন এবং ধীরে ধীরে তাদের কাছ দিয়ে যেতে লাগলেন। ক্যামেরা সব কিছু রেকর্ড করছিল। তিনি দেখলেন কিভাবে এক অটোচালক বিশ টাকার নোট দিলেন, কিভাবে একটি মিনি ট্রাকের কাছ থেকে একশো টাকা আদায় করা হলো। টাকা সরাসরি কনস্টেবলের পকেটে যাচ্ছিল। রুহি আরও একটু এগিয়ে গেলেন যাতে কনস্টেবলের মুখ স্পষ্ট রেকর্ড হতে পারে। তিনি একটি চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে চায়ের আড্ডা দিলেন যাতে কেউ সন্দেহ না করে। তার মোবাইলটি তখনও সেই চাঁদাবাজির লাইভ শো রেকর্ড করছিল, কিন্তু সম্ভবত তার চলাফেরায় এমন কিছু ছিল যা একজন সাধারণ মহিলার মতো ছিল না। তার চোখ ছিল খুব তীক্ষ্ণ এবং তিনি বারবার তার ব্যাগ অ্যাডজাস্ট করছিলেন। কনস্টেবল রহিম খান এর নজর তার উপরে পড়ল। তার সন্দেহ হলো। সে ভারী আওয়াজে বলল, এই মহিলা, এদিকে আয়। রুহি এর হৃদপিণ্ড এক মুহূর্তের জন্য জোরে ধরকালো, কিন্তু তিনি তার মুখে ভয় আসতে দিল না। তিনি ধীরে ধীরে তার কাছে গেলেন। তিনি ভয়ার্ত স্বরে বললেন, জি সাহেব। কনস্টেবল কঠোরভাবে জিজ্ঞাসা করল, কি করছো এখানে? কতক্ষণ ধরে দেখছি ঘুরছো, কি আছে তোমার ব্যাগে? রুহি বললেন, কিছু না সাহেব, সবজি, বাজার থেকে আসছি। কনস্টেবল হুকুম দিল, ব্যাগ দেখা। এটা সেই মুহূর্তে ছিল যাকে রুহি ভয় পাচ্ছিলেন। যদি ব্যাগ চেক হয় তবে মোবাইল পাওয়া যাবে এবং পুরো পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। সাহেব, এতে শুধু সবজি আছে, যেতে দিন। তিনি একটু কাকুতি মিনতি করার ভান করলেন, কিন্তু তার এই কথা কনস্টেবলের সন্দেহ আরও বাড়িয়ে দিল। খুব চালাক সাজছ, নিশ্চয় কোনো চুরির মামলা আছে, দে এদিকে। একজন কনস্টেবল এগিয়ে এসে রুহির এর হাত ধরল এবং ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। রুহি তার হাত ছাড়ানোর চেষ্টা করলে সে জোরে ধাক্কা দিল। রুহি টাল সামলাতে পারলেন না এবং তার ব্যাগ মাটিতে পড়ে গেল। মোবাইলটি ছিটকে বাইরে বেরিয়ে এলো। মোবাইল ভিডিও বানাচ্ছিলি আমাদের? দ্বিতীয় কনস্টেবলের চোখ রাগে লাল হয়ে গেল। সে এগিয়ে এসে মোবাইলটি তুলল এবং মাটিতে আছড়ে জুতো দিয়ে পিষে দিল। খুব সাহস হয়েছে তোর। কনস্টেবল রাগে রুহির এর হাত আবার ধরে নিল। তোকে তো আজ এমন শিক্ষা দেব। এই ধস্তাধস্তির মধ্যে রুহি এর মাথা থেকে ওড়না সরে গেল। এক মুহূর্তের জন্য সেখানে নিস্তব্ধতা নেমে এলো। কনস্টেবল এবং দুই কনস্টেবল চোখে বিস্ফোরিত হয়ে গেল। তাদের সামনে কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার সবচেয়ে বড় পুলিশ অফিসার এএসপি রুহি বেগম দাঁড়িয়েছিলেন। তাদের মুখের রং উড়ে গেল, যেন কেউ তাদের সব প্রাণ বার করে নিয়েছে। হাত পা কাঁপতে লাগলো এবং ঘাম ছুটতে শুরু করলো। কনস্টেবল রহিম খান এর হাত, যা কয়েক সেকেন্ড আগে রুহি এর হাত ধরেছিল, এখন কাঁপছিল। সে ঝটকা দিয়ে হাত পেছনে টেনে নিল, যেন বিদ্যুৎ স্পষ্ট হয়েছে। তিন পুলিশকর্মীর মুখে ভয় আর অবিশ্বাস। তারা বিশ্বাস করতে পারছিল না যে যে মহিলাকে তারা ধমকাচ্ছিলেন তিনি নিজেই তাদের পুলিশ সুপার বস। রুহি মাটিতে পড়ে থাকা মোবাইলটি দেখলেন, তারপর সেই তিনজনের ভীত মুখগুলোর। তার চোখে রাগ নয়, বরং এক ঠান্ডা ইস্পাতের দীপ্ত ছিল। আজকের দিন তোমাদের সরকারি পোশাকের শেষ দিন। তিনি শান্ত কিন্তু জোরালো আওয়াজে বললেন, আর এই চাঁদাবাজির ব্যবসাও। তিনি তার পকেট থেকে একটি ছোট্ট ওয়াকিটকি বের করলেন, যা তিনি তার সেলোয়ারের ভিতরে লুকিয়ে রেখেছিলেন। বোতাম টিপতেই কন্ট্রোল রুমে আওয়াজ এলো, Alpha one two control, C office মোড়ে তাৎক্ষণিক স্পেশাল টিম পাঠাও, তাড়াতাড়ি।
Alpha one two to control, send a special team to Faisal Chowk immediately. Immediately.
তার কণ্ঠে এতটাই অধিক ছিল যে ওয়াকিটকির অন্য প্রান্ত থেকে কোনো প্রশ্ন হলো না, শুধু একটি জবাব এলো, হ্যাঁ ম্যাডাম। পরের পাঁচ মিনিটে যা ঘটল, সি অফিস মোড়ে আগে কখনো এমন কেউ কোনো দৃশ্য দেখেনি। নীল বাতি লাগিয়ে চারটি পুলিশের জিপ দ্রুত গতিতে চলে এলো এবং চাকার চিৎকার সহ থামল। সেগুলোর ভেতর থেকে কালো কমান্ডারের স্যুটে স্পেশাল টিমের জওয়ানরা নামলেন, যাদের হাতে ছিল অটোমেটিক অস্ত্র। তারা এসেই পুরো চৌরাস্তা ঘিরে ফেলল। টিমের লিডার ইন্সপেক্টর সাইদ দৌড়ে রুহির কাছে এলেন। এই তিনজনকে গ্রেপ্তার করো, রুহি সেই কাঁপতে থাকা পুলিশকর্মীদের দিকে ইশারা করে বললেন, এবং সি অফিসের মোড়ে ডিউটি থাকা সব পুলিশকর্মীদের হেফাজতে নাও, কেউ যেন বাদ না যায়। সাইদ এক মুহূর্ত দেরি করলেন না। স্পেশাল টিম সঙ্গে সঙ্গে অ্যাকশন নিল। রহিম খান এবং তার সঙ্গীরা কাকুতি মিনতি করতে লাগলেন, ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন ম্যাডাম, বাচ্চা কাচ্চা আছে। রুহি তাদের দিকে তাকালেনও না, দেখতে দেখতে ঘটনাস্থলে থাকা সতেরো জন পুলিশকর্মীকে ধরে ফেলা হলো। তাদের সাথে দুজন দালালকেও ধরা হলো, যারা পুলিশের জন্য চাঁদাবাজির কাজ করত। সবার হাত বাঁধা হলো এবং তাদের মাটিতে বসিয়ে দেওয়া হলো। রুহি তার টিমকে নির্দেশ দিলেন, সবার পকেট তল্লাশি করো, এক একটি হিসাবের মধ্যে আসা চাই। আশেপাশের দোকানে সিসি ফুটেজগুলো জব্দ করো। এবং হ্যাঁ, তিনি তার ভাঙা মোবাইলের দিকে ইশারা করলেন, এর মেমোরি কার্ড হয়তো বেঁচে গেছে, এটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাও, এটাই সবচেয়ে বড় প্রমাণ। ভিড় জমে গিয়েছিল, লোকেরা তাদের চোখে বিশ্বাস করতে পারছিল না। প্রথমবারের মতো তারা দেখেছিল যে পুলিশ নিজেই পুলিশকে ধরছে। তাদের মুখে ভয়ের বদলে ছিল বিস্ময় আর এক চাপা আনন্দ। সেদিন সি অফিস মোড়ে শুধু সতেরো জন পুলিশকর্মী এবং দুজন দালাল ধরা পড়েনি, বরং সেই ভয় এবং নীরবতার দেওয়ালে প্রথম ফাটল ধরেছিল, যা বছরের পর বছর ধরে পিরোজপুরের মানুষকে চুপ করিয়ে রেখেছিল। এই খবর শহরে ছড়িয়ে পড়তেই পুলিশ বিভাগ এবং রাজনৈতিক মহলে ভূমিকম্প শুরু হলো। এটা শুধু কিছু কনস্টেবলের গ্রেপ্তারই ছিল না, এটা ছিল সেই পুরনো সিস্টেমের উপর হামলা, যা বছরের পর বছর ধরে এই শহরকে ঘুণপোকার মতো খাচ্ছিল। সেই রাতেই রুহির অফিসে ফোন বাজলো। অন্য প্রান্তে একটি পরিচিত মিষ্টি কিন্তু বিষাক্ত কণ্ঠস্বর ছিল। তিনি ছিলেন স্থানীয় এমপি রমিজ খান। রুহিজি নমস্কার, শুনেছি আজ শহরে বড় অ্যাকশন হয়েছে। রমিজ খান নকল আপন জনতা দেখিয়ে বললেন, নমস্কার এমপিজি, অ্যাকশন নয়, শুধু আইন তার কাজ করেছে। রুহি স্পষ্ট জবাব দিলেন, আরে আপনি তো জানেন এরা ছোটখাটো কনস্টেবল, এরা গরিব মানুষ, ছেলেপুলের পেট চালানোর জন্য একটু একটু তো এগুলো করেই থাকতে হয়। আপনার মতো বড় অফিসারের এটা মানায় না। আমার কথা শুনুন, ব্যাপারটা আর বেশি বাড়াবেন না, না হলে আপনার চাকরির লাইনটা খুব লম্বা, কোথাও মাঝখানে কেটে না যায়। এটা ছিল এক সরাসরি হুমকি, যা রাজনৈতিক ভাষায় মোড়ানো ছিল। রুহি এক মুহূর্তের জন্য চুপ থাকলেন, তারপর বললেন, এমপিজি, আমি আমার লাইন নিয়ে চিন্তা করি না, কিন্তু যারা আইনের লঙ্ঘন ভাঙছে তাদের আমি ছাড়ব না। তিনি ফোন কেটে দিলেন। রুহি জানতেন এটা কেবল শুরু, এবার ওপর মহল থেকে চাপ আসবে। তার সিনিয়র অফিসাররা, যারা নিজেরাই এই চাঁদাবাজির অংশীদার ছিলেন, তারা তাকে থামানোর সব চেষ্টা করবেন। পরের দিন সকালেই তাকে ডিআইজি অফিসে ডাকা হলো। ডিআইজি আফতাব ছিলেন একজন পুরনো এবং ধূর্ত অফিসার, যার নাম সবসময় দুর্নীতির মামলায় চাপাসরে নেওয়া হতো। রুহি, এটা তুমি কি করেছো? কোনো সিনিয়রকে না জানিয়ে এত বড় গোপন অপারেশন?
This unsanctioned operation is bringing a bad name to the department.
তুমি জানো এতে ডিপার্টমেন্টের কতটা বদনাম হচ্ছে? DIG Aftab রুহিকে রেগে বললেন, স্যার, ডিপার্টমেন্টের বদনাম তখন হয় যখন এর লোকেরা সরকারি পোশাক পরে চাঁদাবাজি করে।
This unsanctioned operation is bringing a bad name to the department.
রুহি নির্ভয়ে জবাব দিলেন, আমি তো শুধুমাত্র সেই বদনাম পরিষ্কার করার চেষ্টা করেছি। রিপোর্ট তৈরি করো এবং ফাইল বন্ধ করো, ওই কনস্টেবলদের suspend করে দাও, মামলা শেষ।
Prepare the report and close the file. Suspend those constables. Case closed.
DIG আদেশ দিলেন।
No, sir, this case will not be closed now.
না স্যার, এই মামলা এখন বন্ধ হবে না, এটা এখন খুলবে।
It will now be opened.
এই বলে রুহি তার অফিস থেকে বেরিয়ে এলো।
এবার লড়াই ছিল সরাসরি।
Will now be open.
Ruhi তার সবচেয়ে বিশ্বস্ত অফিসারদের একটি গোপন বৈঠকে ডাকলেন।
No, sir, this case will not be closed now.
সেখানে inspector সাইদও উপস্থিত ছিলেন।
It will now be open.
এখন ওরা আমাদের থামানোর জন্য সব রকম কৌশল ব্যবহার করবে, রুহি বললেন। আমাদের কাছে যা প্রমাণ আছে তা জনতা এবং মিডিয়ার সামনে আনতে হবে।
We will bring the evidence before the public and the media.
যদি জনতা আমাদের সাথে দাঁড়ায়, তবে এই নেতা তার অফিসাররা আমাদের কিছুই করতে পারবে না।
We will bring the evidence before the public and the media.
পরিকল্পনা তৈরি ছিল। পরের দিন রুহি একটি সংবাদ সম্মেলন ডাকলেন। তিনি মিডিয়ার সামনে সব প্রমাণ পেশ করলেন। সিসিটিভি ফুটেজ, সেখানে পুলিশ টাকা নিচ্ছিল, দালালদের স্বীকারোক্তি ভিডিও এবং গ্রেপ্তার হওয়ার পুলিশ কর্মীদের পকেট থেকে টাকা পাওয়া হাজার হাজার টাকার হিসাব। তিনি ভাঙা মোবাইলের গল্পটিও বললেন এবং আরও বললেন, যদি একজন এএসপি অফিসের সাথে রাস্তায় এটা হতে পারে, তবে ভাবুন সাধারণ মানুষের কি অবস্থা হয়।
If this can happen to an A S P officer on the street, imagine what happens to a common
এই সংবাদ সম্মেলন ছিল একটা হুমকির মতো। খবর টিভিতে চলতে লাগলো, খবরের কাগজের প্রথম পাতায় ছাপা হলো, সোশ্যাল মিডিয়ায় রুহির সাথে ট্রেন্ড করতে লাগলো। সাধারণ মানুষ যারা গতকাল পর্যন্ত ভয়ে চুপ ছিল, এখন রুহির সমর্থনে কথা বলতে শুরু করলো। পিরোজপুরের বহু মানুষ বহু বছর পর এমন একটি কণ্ঠ পেল যাকে তারা বিশ্বাস করতে পারে। জনতার সমর্থন দেখে দুর্নীতিগ্রস্ত নেতা এবং অফিসাররা বিক্ষুব্ধ হয়ে উঠলেন। যখন চাপ এবং হুমকি দিয়ে কাজ হলো না, তখন তারা দ্বিতীয় এবং সবচেয়ে নোংরা অস্ত্র ব্যবহার করলেন, কাদাছোড়া। পরের কয়েকদিন শহরের কিছু স্থানীয় খবরের কাগজ এবং নিউজ পোর্টালে রুহির বিরুদ্ধে খবর ছাপা হতে লাগলো। কেউ লিখল, রুহি তার আগের পোস্টিংয়ে এক বিল্ডারের কাছ থেকে মোটা টাকা নিয়েছিলেন। কেউ ছাপালো, তিনি নিজেই একটি বড় র্যাকেটের অংশ এবং সি অফিস মোড়ে নিজের চাঁদাবাজির সিস্টেম তৈরি করতে চান। নানা ধরনের ভুয়া খবর ছড়ানো হতে লাগলো, যাতে তার সৎ ভাবমূর্তি নষ্ট করা যায়। রুহি ওইসব দেখে বিচলিত হলেন, কিন্তু ভেঙে পড়লেন না। তিনি আরও একটি সংবাদ সম্মেলন করলেন এবং সরাসরি ক্যামেরায় তাকিয়ে বললেন, যারা আমার উপর দুর্নীতির অভিযোগ আনছেন, আমি তাদের খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। যদি আপনাদের কাছে আমার বিরুদ্ধে একটিও প্রমাণ থাকে, তবে সামনে আনুন। যদি আমি দোষী প্রমাণিত হই, তবে এখনই ইস্তফা দিয়ে চলে যাব। কিন্তু যদি এই অভিযোগে মিথ্যা হয়, তবে গুজব রটানোকারীদের আমি এমন শাস্তি দেব যা তারা জীবনভর মনে রাখবে। তার এই খোলা চ্যালেঞ্জ শত্রুদের আরও অস্থির করে তুলল। এখন তারা বুঝে গেল যে এই মহিলা না ভয় পাবেন, না থামবেন। এবার তাকে রাস্তা থেকে সরানোর একটি উপায় বাকি ছিল, হিংসা। এক রাতে রুহি যখন দেরি করে কাজ শেষ করে তার সরকারি জিপে বাড়ি ফিরছিলেন, তিনি অনুভব করলেন যে দুইটি বাইক আরোহী তার গাড়ি পিছু নিচ্ছে। শহরের বাইরে একটি নির্জন রাস্তায় সেই বাইকগুলো ওভারটেক করে জিপটি থামানোর চেষ্টা করল। রুহির ড্রাইভার বুদ্ধিমত্তা দেখিয়ে গাড়ির গতি বাড়িয়ে দিল, কিন্তু তখনই সামনে থেকে একটি কালো এসইউভি এসে তাদের পথ আটকে দিল। এসইউভি থেকে চারজন মুখোশধারী লোক নামল, যাদের হাতে ছিল হকি স্টিক এবং লোহার রড। তারা জিপের দিকে এগিয়ে যেতে লাগলো। রুহি সঙ্গে সঙ্গে তার সার্ভিস রিভলভার বের করলেন। গাড়ি পিছনে নাও দ্রুত, তিনি ড্রাইভারকে চিৎকার করে বললেন। ড্রাইভার সঙ্গে সঙ্গে জিপটিকে রিভার্স করে দ্রুত ঘুরিয়ে আবার শহরের দিকে হাঁকালো। বাইক আরোহীরা কিছু দূর পর্যন্ত পিছু নিল, কিন্তু শহরের ভিতরে তারা উধাও হয়ে গেল।
রুহির হৃৎপিণ্ড জোরে জোরে ধড়কালো, কিন্তু তার মুখে ভয়ের বদলে ছিল রাগ। এটা ছিল এক সরাসরি প্রাণঘাতী হামলা। তিনি বুঝে গেলেন যে এবার তার শত্রুরা যে কোনো সীমা অতিক্রম করতে পারে। পরের দিন তিনি নিরাপত্তা বাড়ানোর বদলে নিজের সংকল্প আরও দৃঢ় করলেন। তিনি সেই কালো এসইউভির নাম্বার ট্রেস করানোর কাজে লেগে গেলেন। ইন্সপেক্টর সাইদ যখন তাকে বললেন, ম্যাডাম, আপনাকে আরও সতর্ক থাকতে হবে, এই লোকগুলো বিপজ্জনক, তখন রুহি তার চোখের দিকে তাকিয়ে বললেন, Sahid, এতদিন ওরা ছিল শিকারী আর আমি শিকার, কিন্তু এবার খেলা পাল্টাবে।
Until now, they were the hunters and I was the But now the game will change. They were not the next until now they were the hunters and I was the prey.
পরের শিকার ওরা নয়, আমি, আর আমি তাদের শিকার করব।
But now the game will change.
তার কণ্ঠে যে দৃঢ়তা ছিল তা সাহিদের মনে আরও এক নতুন উদ্দীপনা বাড়িয়ে দিল।
They are not the next prey. I am, and I will hunt them.
এবার এটা শুধু একটি মামলা ছিল না, এটা ছিল এক যুদ্ধ। হামলার চেষ্টার পর রুহি বুঝেছিলেন এই লড়াই শুধু কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ বা একজন এমপি পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা এক অনেক বড় নেটওয়ার্ক।
This is a team.
তিনি একটি গোপন বৈঠক ডাকলেন।
We've got one shot to dismantle the entire network.
এবার শুধু তার team নয়, বরং দুর্নীতি দমন bureau, crime branch এবং trace এবং State agency ইউনিটের সবচেয়ে বিশ্বস্ত অফিসারদের ডাকা হলো।
Eyes on the evidence, protect the precision. We have
আমাদের কাছে যে তথ্য আছে তা এই জালের শুধু একটি ছোট কোণ, Ruhi মিটিংয়ে বললেন।
spider running this entire web.
আমাদের সেই মাকড়সাটির কাছে পৌঁছাতে হবে যে এই পুরো জালটি চালাচ্ছে।
The information we have is only a small
সিওপিস মোড়ের চাঁদাবাজির টাকা শেষ পর্যন্ত কোথায় যায়? পরে বাহাত্তর ঘন্টা ধরে এই সব টিম একসাথে কাজ করেছিল। গ্রেপ্তার হওয়া পুলিশ এবং দালালদের আবার জিজ্ঞাসাবাদ করা হলো, কিন্তু এবার কৌশল ছিল ভিন্ন। কাউকে চাকরি বাঁচানোর লোভ দেখানো হলো, কাউকে পরিবারের দোহাই। শেষ পর্যন্ত এক কনস্টেবল সাক্ষী দিতে রাজি হয়ে গেল। সে জানালো, চাঁদাবাজির টাকা প্রতি সপ্তাহে ওসি জামান সাহেবের কাছে যেত এবং সেখান থেকে একটি অংশ ডিআইজি আফতাব পর্যন্ত পৌঁছাতো, কিন্তু সবচেয়ে বড় অংশ দেওয়া হতো এমপি রমিজ খানের এক লোককে। এটা ছিল একটি বড় সূত্র। টিমগুলো সঙ্গে সঙ্গে ডিআইজি আফতাব এবং এমপি রমিজ খানের ব্যাংক অ্যাকাউন্ট পরীক্ষা করা শুরু করলো, কিন্তু তারা ছিল দ্রুত, তাদের অ্যাকাউন্টে কোনো সরাসরি লেনদেন ছিল না। তখনই ইন্টেলিজেন্স ইউনিটের এক অফিসারের মাথায় একটা বুদ্ধি এলো। স্যার, আমরা ওদের ব্যাংক অ্যাকাউন্ট দেখছি কেন? আমাদের উচিত ওদের পরিবার, আত্মীয় স্বজন এবং কর্মচারীদের অ্যাকাউন্ট দেখা। আর এখান থেকেই পরন্ত খুলতে শুরু হলো। জানা গেল, ডিআইজি আফতাবের ড্রাইভারের অ্যাকাউন্টে গত দুই বছরে পঞ্চাশ লাখ টাকা জমা হয়েছে। এমপি রমিজ খান এর দূরসম্পর্কের এক আত্মীয়, যিনি একটি ছোট দোকান চালাতেন, তার নামে একটি বড় সম্পত্তি কেনা হয়েছে। টাকার পথ পরিষ্কার হচ্ছিল। চাঁদাবাজির নগদ টাকা হাওয়ালার মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে জমা করা হতো এবং তারপর তা দিয়ে সম্পত্তি, সোনা এবং বেনামি সম্পত্তি কেনা হতো। প্রমাণ হাতে আসতেই রুহি একটি বড় অপারেশনের পরিকল্পনা করলেন। একই দিনে একই সময়ে ডিআইজি আফতাব, এমপি রমিজ খান এবং তাদের সব সন্দেহভাজন আত্মীয় স্বজন ও গুন্ডাদের আস্তানায় তল্লাশি চালানো হলো। তল্লাশিতে যা পাওয়া গেল তা বিস্ময়কর ছিল। এমপি রমিজ খান এর ফার্ম হাউজের বেসমেন্টে বস্তা ভর্তি কোটি কোটি টাকা নগদ পাওয়া গেল। ডিআইজি আফতাবের বাড়ির লকার থেকে সোনার বার এবং ডজন খানেক সম্পত্তির কাগজ উদ্ধার করা হলো। সবচেয়ে বড় ফাঁস হলো যখন রমিজ খান এর এক দালালের ল্যাপটপ থেকে একটি ডায়েরি পাওয়া গেল। সেই ডায়েরিতে শুধু পিরোজপুরের নয়, বরং পুরো রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা চাঁদাবাজির টাকার হিসাব ছিল।
এই নেটওয়ার্ক শুধু একটি জেলার ছিল না, এটা ছিল একটি অন্তরাজ্য রকেট, যা বড় বড় অফিসার এবং নেতারা মিলে চালাচ্ছিল। পিরোজপুর ছিল এই বরফের পাহাড়ের শুধু ছোট্ট একটি কোণা। রুহি যে সুতোটা ধরেছিলেন তা এমন এক দৈত্যের সঙ্গে যুক্ত ছিল যার কল্পনাও তিনি করেননি। যুদ্ধ যখন জীবনের উপর নেমে এলো, নেটওয়ার্ক ফাঁস হওয়া এবং তল্লাশির খবর ছড়িয়ে পড়তেই পুরো রাজ্যের রাজনীতি ও পুলিশের বিভাগে তোলপাড় শুরু হয়ে গেল। এবার রুহির শত্রু শুধু পিরোজপুরে নয়, পুরো রাজ্যে ছিল এবং তারা আগের চেয়েও অনেক বেশি বিপজ্জনক হয়ে উঠেছিল, কারণ এবার তাদের হারানোর মতো অনেক কিছু ছিল। হামলা আরও সরাসরি এবং প্রাণঘাতী হয়ে উঠল। এক রাতে রুহি যখন তার অফিসে কাজ করছিলেন, তখন থানার বাইরে বেপরোয়াভাবে গুলি চালানো হলো। গুলি থানার দেয়ালে লাগলো। উদ্দেশ্য ছিল ভয় দেখানো, এই বার্তা দেওয়া যে তিনি কোথাও নিরাপদ নন। পরের রাতে তার সরকারি বাড়ির বাইরেও এমনটি হলো। রুহি তার পরিবারকে শহর থেকে দূরে একটি নিরাপদ স্থানে পাঠিয়ে দিলেন। তিনি এখন চব্বিশ ঘন্টা তার টিমের সাথে থানাতেই থাকতে শুরু করলেন। কিন্তু শত্রুদের সবচেয়ে বড় কাপুরুষোচিত হামলাটি করল যখন তারা রুহির টিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য ইন্সপেক্টর সাইদকে লক্ষ্যবস্তু বানালো। সাইদ তার একটি তদন্তের কাজে শহরের বাইরে গিয়েছিল। লৌটার সময় কিছু গাড়ি তার দিকে ঘিরে ফেলল, তাকে অপহরণ করলো। খবরটা পেয়ে রুহি অবাক হয়ে গেল। এটা তার জন্য একটি পেশাদার ধাক্কার চেয়েও বেশি ছিল। এটা ছিল ব্যক্তিগত হামলা। সাইদ শুধু একজন জুনিয়র ছিলেন না, তিনি ছিলেন তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। রুহির মনে রাগ এবং অপরাধবোধের এক ঝড় উতলে উঠল। আমার কারণে, আমার কারণে এইসব হলো, তিনি নিজেকে বলছিলেন। কিন্তু তার কাছে দুঃখ করার সময় ছিল না। তিনি সঙ্গে সঙ্গে তার পুরো টিমকে জড়ো করলেন। ওরা সাইদকে মেরে আমাদের একটি বার্তা দিতে চাইছে। ওরা চায় আমরা যেন ভয় পেয়ে যাই, আমরা পিছু হাঁটি, কিন্তু আমরা তা করব না। আমরা সাইদকে ফিরিয়ে আনবই, জীবিত ফিরিয়ে আনব। ক্রাইম ব্রাঞ্চ এবং ইন্টেলিজেন্সির সাহায্যে সাইদের মোবাইলের শেষ লোকেশন ট্রেস করা হলো। জানা গেল তাকে শহরের বাইরে একটি পুরনো বন্ধ কারখানায় রাখা হয়েছে। রুহি নিজেই উদ্ধার অভিযান এর নেতৃত্বে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এটা ছিল একটি অত্যন্ত বিপজ্জনক মিশন। তিনি জানতেন সেখানে ডজন খানেক সশস্ত্র দুষ্কৃতী থাকবে। রাতের অন্ধকারে রুহি এবং তার বিশেষ কমান্ডার দল কারখানাটির চারদিক থেকে ঘিরে ফেলল। তারা চতুরতার সাথে কাজ নিলেন। আগে কারখানার বিদ্যুৎ কেটে দেওয়া হলো, যার ফলে ভেতরে হুড়োহুড়ি শুরু হলো। তারপর স্মোক গ্রেনেড ব্যবহার করে ধোঁয়ার পর্দা তৈরি করা হলো। এই বিশৃঙ্খলার সুযোগ নিয়ে রুহি এবং তার টিম ভেতরে ঢুকে গেল। ভেতরে গুলির বিনিময় হলো, কিন্তু রুহির টিম ছিল আরও বেশি প্রশিক্ষিত এবং প্রস্তুত। তারা এক এক করে দুষ্কৃতীদের ঘায়েল করলেন। একটি অন্ধকার রুমে সাইদকে একটি চেয়ারে বাঁধা অবস্থায় পেল। তার মুখে আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তিনি বেঁচে ছিলেন। সাইদকে মুক্ত করার পর রুহি তার কাঁধে হাত রাখলেন। আমি বলেছিলাম তোমাকে ফিরিয়ে আনবো।
সাইদের চোখে জল ছিল, কিন্তু তা ছিল গর্বের অশ্রু। এই ঘটনা রুহিকে ভেঙে না দিয়ে আরও শক্তিশালী করে তুলল। তার চেহারা পাথরের মতো শক্ত হয়ে গেল। তিনি মনে মনে কসম খেলেন, এখন কোনো দয়া নয়, এখন কোনো পিছু হাঁটার প্রশ্নই আসে না। এই খেলাটা আমি শুরু করে নি, কিন্তু শেষ আমিই করব। সাইদের অপহরণ এবং উদ্ধার এই যুদ্ধকে নির্ণায়ক মোড়ে এনে দাঁড় করিয়ে দিয়েছে। রুহি জানতে পারলেন যে এই নেটওয়ার্কের মাথা যে এখন পর্যন্ত পর্দার পেছনে ছিল, এবার খোলেআম খেলছে, এবং সে আর কেউ নয়, সে এমপি রমিজ খানই ছিল। তল্লাশি পাওয়া প্রমাণ এবং এই মামলা সবকিছুই তার দিকেই ইঙ্গিত করছিল। রুহি তার সবচেয়ে বড় এবং শেষ লড়াইয়ের জন্য প্রস্তুতি শুরু করলেন। এই অপারেশনের নাম দেওয়া হলো অপারেশন ন্যায়। পরিকল্পনা ছিল যে একই রাতে একই সময় রমিজ খান এবং এর সাথে যুক্ত ছয়টি প্রধান আস্তানায় একসাথে অভিযান চালানো হবে। এই আস্তানাগুলির মধ্যে ছিল তার অস্ত্র রাখার গুদাম, মাদক লুকানোর জায়গা এবং হাওয়ালার অফিস। কিন্তু সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আস্তানা ছিল শহরের বাইরে রমিজ খানের তৈরি বিলাসবহুল farm house. Intelligence agency report অনুযায়ী রমিজ খান নিজেই সেখানে লুকিয়েছিল এবং সে সেই ফার্ম হাউসকে একটি দুর্গে পরিণত করেছিল, যার চারপাশে প্রাইভেট গার্ডদের পাহারা ছিল। রুহি ঠিক করলেন তিনি নিজেই ফার্ম হাউসের টিমকে নেতৃত্ব দেবেন। গভীর রাত, চারদিকে অন্ধকার এবং নিস্তব্ধতা। রুহি এবং তার স্পেশাল কমান্ডো টিম চুপচাপ ফার্ম হাউসটিকে ঘিরে ফেলল। সব টিম নিজেদের অবস্থানে ঠিক আছে? রুহি তার ওয়াকিটকিতে আস্তে করে জিজ্ঞাসা করলেন। Yes ma'am. ছয়টি আলাদা আলাদা জায়গায় একই সঙ্গে উত্তর এলো, গো। রুহি এর আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে পুরো শহরে একসঙ্গে অপারেশন ন্যায় শুরু হয়ে গেল। ফার্ম হাউসে রুহি এর টিম গেটের দিকে এগোতেই ভেতরে থাকা গার্ডদের ফায়ারিং শুরু করে দিল। রাতের নিস্তব্ধতা গুলির আওয়াজে গমগম করে উঠল। পুলিশ এবং গার্ডদের মধ্যে এক ভীষণ সংঘর্ষ শুরু হলো। রুহি কভার নিলেন এবং তার টিমকে নির্দেশ দিলেন, টিম আলফা ডান দিক থেকে ঘিরে ধরো, টিম ব্রো আমার সাথে থাকো, আমাদের মূল ভবনে পৌঁছাতে হবে। গুলির বর্ষণের মধ্যে রুহি এবং তার টিম দেওয়ালে টপকে ভেতরে প্রবেশ করলেন। ফার্ম হাউসের ভিতরের দৃশ্য ছিল কোনো যুদ্ধক্ষেত্রের মতো, চারদিকে গুলি আর চিৎকার। রুহি কোনো সিংহের মতো লড়ছিলেন। তিনি নিজে দুজনে গার্ডকে ঘায়েল করলেন এবং তার টিম নিয়ে মূল ভবনের দরজা পর্যন্ত পৌঁছালেন। দরজা ভেতর থেকে বন্ধ ছিল। রুহি চিৎকার করে বললেন, দরজা ভেঙে দাও। কমান্ডো একটি ছোট্ট বিস্ফোরণের মাধ্যমে দরজাটি উড়িয়ে দিলেন। ভেতরের হলটি খালি ছিল। রমেশ খান সেখানে ছিল না, ওপরে আছে, না হয় বেসমেন্টে, সাইদ বলল। রুহি এবং তার টিম সিঁড়ি দিয়ে ওপরের দিকে ছুটলেন। রমেশ খান তার গুন্ডাদের সাথে ওপরের তলায় একটি ঘরে লুকিয়েছিল। সেই রুহিকে দেখেই তার দিকে গুলি চালালো, কিন্তু নিশানা লক্ষ্যভ্রষ্ট হলো। সে আবার ফায়ার করার আগেই সাইদ তার হাতে গুলি মেরে পিস্তলটি ফেলে দিলেন। কিছু মুহূর্তের মধ্যেই রমিজ খান এবং তার সব গুন্ডা মেঝেতে লুটিয়ে পড়ল এবং তাদের হাতে হ্যান্ডকাপ পরানো হলো। রমিজ খান, যে কিছুক্ষণ আগে পর্যন্ত রাজ্যের সবচেয়ে শক্তিশালী মানুষ ছিল, এখন হ্যান্ডকাপ পরা অবস্থায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রুহি তার চোখে দেখে বললেন, খেলা শেষ এমপিজি। ঠিক তখনই বাকি জায়গা থেকে সাফল্যের খবর আসতে লাগলো। ভারী পরিমাণে অস্ত্র, মাদক এবং নগদ টাকা উদ্ধার হয়েছে। যখন সকালে রমিজ খান এবং তার পুরো নেটওয়ার্কের গ্রেপ্তারি খবর শহরে ছড়ালো, তখন যেন এক উৎসবের পরিবেশ তৈরি হলো। লোক রাস্তায় বেরিয়ে এলো, ঢোল বাজাতে লাগলো, মিষ্টি বিতরণ করতে লাগলো। সোশ্যাল মিডিয়ায় রুহি এর নাম নিয়ে বন্যা নেমে এলো। পিরোজপুরের মানুষ প্রথমবারের মতো সত্যি সত্যি ন্যায়কে জিততে দেখল। গ্রেপ্তারের পর আসল লড়াই শুরু হলো কোর্টরুমে। রমিজ খান এবং তার সঙ্গীরা দেশের সবচেয়ে বড় দামি এবং চালাক উকিলদের ধার করল। তাদের কৌশল ছিল স্পষ্ট: প্রমাণগুলিকে মিথ্যা প্রমাণ করা, সাক্ষীদের ভয় দেখানো, হুমকি দেওয়া এবং মামলাটিকে যতটা লম্বা করা যায় টেনে নিয়ে যাওয়া। উকিলরা কোর্টে সব ধরনের চাল চাললেন। তারা বললেন, সিসিটিভির ফুটেজে কারসাজি করা হয়েছে, সাক্ষীদের পুলিশ ভয় দেখিয়ে জবানবন্দি করিয়েছে এবং তল্লাশিতে পাওয়া নগদ টাকা ও জিনিসপত্র রুহি নিজেই রেখে এসেছে। তারা রুহি এর চরিত্রের উপর কাদা ছোড়ার চেষ্টা করলেন, কিন্তু রুহি এবং তার পুরো টিম পুরোপুরি প্রস্তুত ছিল। প্রতিটি প্রমাণকে ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে পোক্ত করা হয়েছিল, প্রতিটি সাক্ষীকে পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছিল। রুহি কোর্টে হাজির হওয়ার আগে হাজার হাজার পাতার চার্জশিট শব্দে শব্দে পড়েছিলেন। যখন রুহি সাক্ষ্য দেওয়ার জন্য কাঠগড়ায় দাঁড়ালেন, তখন পুরো কোর্টরুমের নিস্তব্ধতা নেমে এলো। রমিজ খানের উকিল তাকে ঘন্টার পর ঘন্টা ধরে উল্টো সিধা প্রশ্ন করলেন, তাকে উস্কে দেওয়ার চেষ্টা করলেন, তাকে ক্লান্ত করার চেষ্টা করলেন। উকিল জিজ্ঞাসা করলেন, মিস বেগম, এটা কি সত্যি নয় যে আপনি এমপিজির সঙ্গে ব্যক্তিগত শত্রুতা রাখেন? রুহি শান্তভাবে উত্তর দিল, আমার শত্রুতা কোনো ব্যক্তিগত সাথে নয়, অপরাধের সাথে। আপনার কাছে কি প্রমাণ আছে যে এই টাকা চাঁদাবাজিরই? আমার কাছে শুধু প্রমাণ নয়, আমার কাছে সেই হাজার হাজার ট্রাক ড্রাইভার এবং অটো চালকের নীরব চিৎকার আছে, যাদের বছরের পর বছর ধরে লুটে নেওয়া হয়েছে। আমার কাছে সেই সৎ পুলিশকর্মীদের অসহায়তা আছে, যারা এই সিস্টেমের কাছে চুপ ছিল। এবং আমার কাছে সেই ভাঙা মোবাইলের মেমোরি কার্ড আছে, সেখানে আপনার মক্কেলের গুন্ডারা একজন এএসপি অফিসারের কাছ থেকেও চাঁদাবাজি করতে ভয় পাচ্ছিল না। রুহির প্রতিটি কথায় সভ্য এবং আত্মবিশ্বাস ছিল। তিনি এক এক করে ডিফেন্সের প্রতিটি যুক্তিকে খণ্ডন করে দিলেন। মাস ধরে মামলা চলল, কিন্তু শেষ পর্যন্ত সত্য মিথ্যার উপর ভারী হলো। বিচারক যখন তার রায় পড়া শুরু করলেন, তখন কোর্টে লোকে লোকারণ্য। সমস্ত প্রমাণ এবং সাক্ষীদের জবানবন্দির বিবেচনা করে এই আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে রমিজ খান, ডিআইজি আফতাব এবং তাদের সব পঁচিশ জন সহযোগী একটি সংগঠিত অপরাধ নেটওয়ার্ক চালানো, দুর্নীতি, হত্যার চেষ্টা এবং আরও অনেক গুরুতর মামলার দোষী সাব্যস্ত। বিচারক এক পলক একটু থামলেন এবং তারপর বললেন, আদালত এইসব দোষীকে আজীবন কারাদণ্ড এবং শাস্তি ঘোষণা করছে। রায় শোনা মাত্র রমিজ খান এবং তার সঙ্গীরা স্তব্ধ হয়ে গেল। অন্যদিকে কোর্টের বাইরে দাঁড়ানো ভিড়ের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গেল। লোকেরা চিৎকার করতে লাগলো, ন্যায় হয়েছে, ন্যায় হয়েছে, রুহি বেগম জিন্দাবাদ। সেই দিন পিরোজপুরের মানুষের আইনের উপর হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরে এসেছিল।
তারা দেখতে পেয়েছিল যে যদি একজন মানুষও সততা এবং সাহস নিয়ে দাঁড়ায়, তবে বড় থেকে বড় অন্যায়ের সাম্রাজ্যকেও নির্মূল করা যায়। কোর্ট থেকে বাইরে আসার সময় রুহিকে হাজার হাজার লোকেরা ঘিরে ধরল। লোক তার উপর ফুল ছিটিয়ে দিল, মালা পরাচ্ছিল। কিছু বৃদ্ধা তার মাথায় হাত রেখে আশীর্বাদ করছিলেন। ছোট ছোট বাচ্চারা এসে তার হাতে চুমু খাচ্ছিল। রুহি এর মন ক্লান্ত ছিল, শরীর জবাব দিচ্ছিল, কিন্তু তার হৃদয় ছিল এক গভীর শান্তি। এটা সেই শান্তি যা একটি দৃঢ় এবং কঠিন লড়াই জেতার পরে পাওয়া যায়। তার চোখে সামান্য জল ছিল, কিন্তু তা ছিল খুশির অশ্রু। এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, এখন যখন সবচেয়ে বড় অপরাধী ধরা পড়েছে, এখন কি আপনার লড়াই শেষ? রুহি ভিড়ের দিকে তাকিয়ে মাইকে বললেন, না, এটা তো সবে শুরু। আমার লড়াই ততক্ষণে শেষ হবে না যতক্ষণ না এই দেশের শেষ অপরাধীও জেলে না পৌঁছায় এবং প্রতিটি সাধারণ মানুষ ভয় ছাড়া সম্মানের সাথে নিজের জীবন না যাপন করতে পারে। তার এই কথায় হাততালির গগন বিদারী শব্দ শুরু হলো। সেই রাতে নিজের বাড়ির জানালায় দাঁড়িয়ে রুহি আকাশ দেখছিলেন। পুরো শহর উৎসবে ডুবেছিল, কিন্তু তার মনে ছিল এক শান্তি। আকাশের চাঁদ পুরোপুরি জ্বলজ্বল করছিল, যেন সেও সত্য এবং ন্যায়ের এই জয়ের সাক্ষী হচ্ছে। রুহি বেগম পিরোজপুরকে শুধু অপরাধীর হাত থেকে মুক্ত করেননি, তিনি মানুষের হৃদয়ে আশার এক এমন প্রদীপ জ্বালিয়েছিলেন যার আলো আগামী বহু প্রজন্মকে পথ দেখাবে।